আম্মু, আব্বু, আমার পোলা মারা গেছে, মারে ফেলাইছে নাকি অ্যাক্সিডেন্ট বোঝা যাচ্ছে না। কেবল এই হাসপাতাল থেকে আসলাম, পাবনা গেছিলাম আম্মু। কিভাবে কি হলো কিছুই বুঝতে পারি না। আমার ছেলে সুস্থ ছিল, ওর কোনো জিনিসের অভাব ছিল না, ওর কোনো জিনিসের অভাব ছিল না। যখন মারা যায় তার আগ মুহূর্তেও আমার হাতের পালা হাতে দিছে। দেখেন আমার বাড়ির মানুষ, এ দেখেন কত মানুষ। আমার সওয়ালেক মারিয়ে ফেলাইছে। আমার সওয়াল সুস্থ ছিল, বুঝছেন? আমার সওয়ালেক মারিয়ে ফেলাইছে, সুস্থ ছিল আমার ছেলে, কোনো অসুবিধা ছিল না। আমি আপনাদের পরবর্তীতে শেয়ার করতেছি বিস্তারিত।